বিরোধী ছাত্র আন্দোলনের লেজিটিমেসি জুলাই। জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের নেতৃত্বে, প্ল্যাটফর্মের নেতৃত্বে। এবং জুলাইয়ের যে সকল অসমাপ্ত কাজ আছে, বিশেষত জুলাইয়ের যে এক দফার ঘোষণা, সে এক দফার ঘোষণাতে আমরা স্পষ্টভাবে বলেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতন। আমি এক দফাটা আবার কোট করছি, স্বৈরাচারী শেখ হাসিনার পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের এক দফা আমরা ঘোষণা করছি। আমরা দেখতে পেয়েছি স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটলেও তার যে ফ্যাসিবাদী স্ট্রাকচার, সেই ফ্যাসিবাদী কাঠামো, তার বিলোপ এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এবং নতুন রাজনৈতিক বিনির্মাণের যে বন্দোবস্তের কথা আমরা বলছি, যেই স্বপ্ন দেখে আমাদের শহীদেরা তাদের জীবন উৎসর্গ করেছে, রক্ত দিয়েছে, তাদের সেই দায়িত্ব, তারা যে আমাদের উপর যেই তাদের রক্তের উপর ভিত্তি করে যে মহান দায়িত্ব আমাদের উপর আরোপিত করে গিয়েছে, সেই দায়িত্ব পালনের জন্য আমরা কাজ করব। এবং যতদিন না পর্যন্ত এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের কার্যক্রম না চলে, আমরা এই ব্যানারকে আসলে স্থগিত চাইলেও আমরা এই ব্যানারকে বন্ধ করতে পারবো না, এই কার্যক্রম বন্ধ করতে পারবো না। আমাদের এটি চালিয়ে যেতে হবে। এটা শহীদের রক্তের সাথে আমাদের কমিটমেন্ট। আমরা যদি এটি না চালিয়ে যাই, আমরা যদি বন্ধ করি, এটি আসলে শহীদের রক্তের সাথে বেঈমানি। মানুষ কি করে, বা রাজনৈতিক দল বা কোনো প্ল্যাটফর্ম যখন কারো বিরুদ্ধে অভিযোগ আসে, তারা সেই জিনিসটাকে ঘোরায়, তাদেরকে হলো গিয়া উদর পিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার চেষ্টা করে, অনেকে অন্যের কাঁধে বন্দুক রেখে খেলার চেষ্টা করে। আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যেই এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে, আমরা সেটা স্থগিত করে দিয়েছি। এর থেকে বড় কার্যক্রম মুভমেন্ট বাংলাদেশের ইতিহাসে কোনো প্ল্যাটফর্ম বা সংগঠন করেছে কিনা আমরা জানি না। এত বড় একটা প্ল্যাটফর্ম যাদের সারা বাংলাদেশে ঘোষিত সাংগঠনিক নেতাকর্মীর সংখ্যা 20,000 এবং কর্মীর লিস্ট যদি করি সদস্য সংখ্যা প্রায় 1 লাখের বেশি, এত বড় একটা স্ট্রাকচারকে কেউ এইভাবে তাদের যে অপকর্মের দায়ে কোনো একটা স্বীকার করে প্রাথমিকভাবে তাদের কার্যক্রমকে স্থগিত করে দিয়েছে কিনা, বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন। তো এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও আমরা আমাদের জায়গা থেকে দায় স্বীকার করে এত বড় একটা অ্যাকশন নেওয়ার পরেও যদি আপনারা বলেন যে আর কোন ধরনের অ্যাকশন দেখতে চান, তাহলে আমরা বলবো যে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন আর কোন কোন ধরনের অ্যাকশন নেওয়া যায়, আমরা সেটাও বিচারাধীন করব, আমরা বিবেচনা নিব।
আর একটা মিনিট ভাইয়ের প্রশ্ন দিয়ে জাস্ট আমি একটু অ্যাড করি।
এটা থেকে কি আপনার
আমরা জনগণের রাস্তা ফিরে আনার জন্য কি করব সেটার মুখে বলতে চাই না, আপনারাই দেখবেন যে আমরা পরবর্তী কার্যক্রম কি করি।
সামনের দিকে, সামনের দিকে ক্যামেরা।
শহীদ আহত পরিবার গণঅভ্যুত্থানের ভ্যানগার্ড হয়ে আমরা যেই সমস্ত কাজ করব সেই কাজের মধ্য দিয়ে জনগণের রাস্তা ফিরিয়ে আসবে এবং ফিরে আসবে, সেই বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তবে আমরা মুখে বলতে চাই না, কারণ মুখে বলে রাজনৈতিক দলগুলো মুখে বলে যাব কিন্তু কাজে পরিণত করব না। আমরা সেরকম কোনো, এখানে যারা বসে আছে আমরা সেরকম কেউ না। আমরা আপনাদেরকে সাথে চাই, সারা দেশবাসীকে সাথে চাই। জুলাইতে যেরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, এই নতুন জুলাইতে এসে আবারও সেরকম হবে, সেই হিসাবে মানে আমরা যেন সেটা করতে পারি সেজন্য আপনাদের সবাইকে আমরা পাশে চাই।
ভাই, মানে অনেকে বলছেন 24শে।